হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ঠাকুরের কৃপাতে ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া পুজো, তার জন্য সবাইকে অক্ষয় তৃতীয়ার পুজোর শুভেচ্ছা জানাই। এবং আজকে আমাদের অফিসে পুজো হলো, তো এই একদিকে পুজো হচ্ছে আর আমি ঠাকুরের জন্য ফলগুলো কেটে নিলাম। তো আমাদের অফিসে আজকের দিনেই পুজো হয়। আর এইদিকে দেখো আমার মা আলপনা দিয়েছে। ঠাকুরমশাই অনেক সকালে এসেছে, প্রায় সাড়ে সাতটার সময়। আর এই দেখো তাও অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি করে এইগুলো রেডি করতে পেরেছি। তো মা বলছে একদিকে পুজো হোক আর আমি একদিকে আলপনাটা করি। তো ওই অফিসের যে গেটের সামনেগুলো আছে, তো মা আলপনাটা করে দিল। আর এইদিকে দেখো আমরা চারজন বসে গেছি আর আমার ভাই আর ঠাকুরমশাই এসে গেছে সাড়ে সাতটায় বললাম, অনেক সকালে। তো আজকে আমরা অনেক ভোরবেলাতে উঠেছি, প্রায় চারটার সময় উঠেছি। আর এইদিকে ঠাকুরের সামনে ঘি, ঘিয়ের প্রদীপ আর কি সব কিছু জ্বালানো হয়ে গেছে। আমার বাবা জ্বালালো, মা জ্বালালো এবং আমরা জ্বালাইনি, আমরা শুধু প্রণাম করে নিলাম। কারণ অফিসটা তো অনেকটা জায়গায় ইয়ে হয়ে গেছে না, খাপ হয়ে গেছে। একদিকে ঠাকুর আছে, এই এইদিকে জিনিসপত্রগুলো আছে, তার জন্য আর কোনো কিছু জ্বালানো হয়নি। তো যাই হোক, একজন জ্বালাতে গেলেই হবে, আমরা সবাই উপোস দিয়ে রয়েছিলাম। আর এইদিকে দেখো ঠাকুরমশাইয়ের ভোজ্য, এখানে চাল আছে, নুন আছে, জিরে, হলুদ, আবার অনেক সবজি আছে। তো সবজিগুলো এখানে আপাতত এখানে রেখে দিয়েছি, কিন্তু ব্যাগের মধ্যে অনেক সবজি আছে। তো এটা হচ্ছে আমাদের আজকে পুজো সম্পূর্ণভাবে হলো, খুব ভালোভাবে হলো, শান্তিভাবে হলো। তো আমাদের বাড়িতে যে কোনো পুজো পার্বণ যদি হয় না, তো আমাদের পুজোর আগের দিন যতক্ষণ না পুজোটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ না একটা টেনশন আর একটা চিন্তা থেকে যায়, না খাবার দাবার ঠিক করতে পারে, না কোনো কিছু ঠিক হয় আমাদের। যতক্ষণ না পুজোটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা স্থির থাকতে পারিনি পারি না। তো যাই হোক, আজকে আমরা স্থির হলাম এখন, কারণ সব কিছু সম্পূর্ণ হলাম। আর এই দেখো প্রসাদ বিতরণ করার জন্য আমি সমস্ত ফল একে একে কেটে নিলাম। এখানে আপেল আছে, মৌসম্বি আছে, আম আছে, কলা আছে, শসা আছে, বুট আছে, আরও অনেক ফল আছে, তা তো বলা তো সম্ভব না। তো একদিকে দেখো আমি পারছিলাম না এই ছুরিটা দিয়ে, তো মা অর্ধেক কাটছে, ঠিক আছে। এরপর এরপর আমি মেখে নিলাম, কেননা মা বলছে তুই মাখ, আমি অন্য কিছু কাজগুলো করি। তো এই যে গুড়টা আমি করতে কাটতে পারছিলাম, তো গুড়টা এদিকে মা ছুরি দিয়ে কাটতে বলছিলো, তো আমি ওটা পারছিলাম না, হাত স্লিপ খেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমার মা কেটে দেবে শেষে। তো এই দেখে আমার মা এটা আমগুলো কাটছে। মা আমগুলো ভালো কাটতে পারে এবং আমগুলো খুব একটা মিষ্টি না, এখন মনে হয় না যে আম মিষ্টি লাগে বলে। তো মাকে আমি বন্ধ করেছি নিতে, কিন্তু তাও মা নিয়েছে। তো যাই হোক, নিয়ে নিয়েছে, প্রসাদ হিসাবে লেগে গেছে। বছরের নতুন ফল, আগে ঠাকুরকে উপভোগ করা হোক। তো এই দেখো আমি প্রসাদগুলো সব একে একে করে সাজিয়ে নিলাম। এইখানে আমাদের অনেকগুলি প্রসাদ বিতরণ করতে হয়, কারণ ওইখানে আমাদের যে অফিসের সামনে অনেক দোকান আছে, অনেক অফিস আছে, তারপরে বাড়িগুলোতে দিতে হয়। আর এই দেখো আমি বেরিয়ে পড়েছি প্রসাদ দেওয়ার জন্য। তো যাই হোক, আমি সমস্ত বাড়িদের দিয়ে আসি। আর এই দেখো আমাদের অর্ডারের মিষ্টি, কারণ আজকে আমাদের অনেক জায়গায় অর্ডার দিতে হবে। আমার বাবা ওইদিকে প্যাকেটিং করতে বসে গেছে, তো আমি পারছিলাম না, আমি করেছিলাম তো আমি পারছিলাম না, দিয়ে প্যাকেটগুলো ফালতু নষ্ট হচ্ছে। তার জন্য আমার বাবা বলল যে তুই রেখে দে, তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি, তুই শুধু সাজিয়ে সাজিয়ে দে। যাই হোক, আমি সেভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ আমি পারছি না, ফালতু প্যাকেটগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো একটা প্যাকেট নষ্ট হওয়া মানে অনেক কষ্ট হওয়া, সেই সময় পাওয়া যাবে না। তো যাই হোক, এমনি করে সত্তর পিস আমাদের প্যাকেট করতে হয়েছে। যেখান থেকে আমরা নিয়েছি দোকানে মিষ্টিগুলো, সেখানে বললো যে কালকে অক্ষয় তৃতীয়া পুজো আছে, আমাদের প্যাকেটিং করার সময় হবে না, তোমরা একটু করে নিও। তো যাই হোক, ও বললো, আর ওকে ডিস্টার্ব করলাম না, তার জন্য আমরা নিজেরাই প্যাকেটিং করে নিলাম। পুজো পার্বণ সব শেষ হয়ে গেল, ঠাকুরমশাইকেও ভালো করে বিদায় করলাম, দিয়ে তারপরে দুপুরবেলা দিয়ে প্যাকেটগুলো করে নিলাম। তো দেখো এখানে এতগুলো প্যাকেট করতে পেরেছি, আর বাকিগুলো বাড়িতে আছে, তো বাড়ি থেকে আবার নিয়ে আসতে হবে অফিসে। তো যাই হোক, এই দেখো আমাদের প্যাকেটগুলো কমপ্লিট হয়ে গেছে প্যাকেট করা। আর বাড়িতে অর্ধেক প্যাকেট করা আছে, কারণ বাড়িতে যেগুলো আছে বাড়ি থেকে দিয়ে দিয়ে দেবে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের অফিস, এখানে আমাদের ডিটিডিসি কুরিয়ার, কারো যদি কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে এই নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করতে পারো। তো ওপরের নাম্বারটা হচ্ছে nine double three two three seven three seven double zero, এটা হচ্ছে আমার বাবার নাম্বার, এটা হচ্ছে প্রদীপ। আর eight nine six seven five eight zero seven four eight, এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো।